অপর্ণা, এই মাধবপুরেই আছে আমার সমস্ত অতীত, আর আমরা দুজন যেহেতু এই মাধবপুরেই এসে পড়েছি, তাহলে তুমি এখান থেকেই আমার সমস্ত অতীত জেনে বাড়িতে ফিরবে, আমি তোমাকে সব বলে দেব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে গ্রামের ওই মোড়ল মাতবর এসে আর্য অপর্ণাকে বলতে থাকে, আমি আপনাদের দুজনকে একটা কথা বলবো। আপনাদের আপনাদের শহরে ফিরতে হবে সেটা জানি, আজ রাতটা যদি আপনারা এখানে থেকে যান তাহলে আমার জন্য এবং আমাদের সকলের জন্য খুব ভালো হবে। তারপর আর্য বলতে থাকে, আসলে আমাদের বাড়ির কেউ তো জানেই না যে আমরা এখানে এসেছি, তারা তো অনেক দুশ্চিন্তা করছে। তারপর গ্রামের মোড়ল বলে, বুঝতে পারছি, কিন্তু আপনারা যদি একটু জিরে নেন সেটা তো আপনাদের জন্যই ভালো। আবার কালকে তো কালী মায়ের পুজো, চোদ্দ প্রদীপও দেওয়া হবে, পুজোটা অবধি অন্তত আপনারা থেকে যান। তখন সে আরও বলতে থাকে, আমাদের এখানে কালীমা খুব জাগ্রত, স্বয়ং কালীমাই তো আপনাদের আমাদের এই মাধবপুর গ্রামে পাঠিয়েছে, আপনারা তো আমাদের রক্ষা করেছেন, তাই আপনারা যদি কিছু না মনে করে আমাদের কথাটা রাখতেন। যখন আবার বলে থাকবেন তো, তখন আর্য আর কোনো কথা না বলে অপর্ণার দিকে তাকিয়ে বলতে থাকে, ভবিতব্য, এটাই আমাদের ভবিতব্য। তারপরে দেখা যায় পুরো বিষয়টা স্বাভাবিক হয়ে গেলে অপর্ণা যখন আবারও আর্যকে জিজ্ঞেস করে, স্যার আপনার আসল পরিচয়টা যদি আমাকে বলতেন, তখন আর্য অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা তুমি যদি আমার সমস্ত সত্যিটা, আমার সমস্ত অতীত জেনে যাও, তখন কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে যাবে। আর ঠিক তখনই আর্যর প্রশ্নের উত্তরে অপর্ণা বলতে থাকে, পৃথিবীর আরও কোনো যদি কঠিন সত্য থেকে থাকে সেটা আমাদের দুজনকে আলাদা করতে পারবে না। আর্য তখন অপর্ণার কথায় অনেকটা স্বস্তি পেয়ে বলতে থাকে, আচ্ছা তুমি যখন পুরো বিষয়টাই জানতে চাইছো, আবার আমরা দুজনেই মাধবপুর এসেও পড়েছি, আর আমার সমস্ত অতীত এবং আমার সমস্ত সত্য ঘটনাই এই মাধবপুরে রয়েছে, সব সত্যটা জেনেই তুমি শহরে যাবে, এটা আমি তোমাকে কথা দিলাম। তো বন্ধুরা, আর্য যদি এভাবেই অপর্ণাকে তার মনের সমস্ত কথা, মানে তার অতীতের ঘটে যাওয়া সব কথা যদি অপর্ণাকে খুলে বলে দেয়, আর অপর্ণা যদি আর্যর দিকে তাকিয়ে আর্যকে ভালোবেসে সবটা মেনেও নেয়, তাহলে তোমাদের কার কেমন লাগবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।